এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো উপরের সেকশন বা উপরের ডোরটা একটু ঠান্ডা হচ্ছে, বাট নিচের সে ডোরে কোনো রকম ঠান্ডা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন কী কোম্পানির মেশিন। আর এই যে আমি বরফ দেখা, বরফ তো এখানে হয়নি বা বরফ অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখুন জল কেটে যাচ্ছে বা এই উপরের সেকশন যে ঠান্ডা হচ্ছে সেটা বোঝা যাচ্ছে। সো আমি হাত দিয়ে দেখে নিচ্ছি যে উপরে ফ্যান মোটরটা ঠিকমতো চলছে কি না। সো উপরের ফ্যান মোটরটা কোনো রকম ঠিকমতো চলছে না বা একদমই ঠান্ডা হচ্ছে না। আর এটা নবটাও নর্মালে দেওয়া আছে। আর এটা দেখতে পাচ্ছেন, এই যে আমি নিচে হাত দিয়ে দেখে নিচ্ছি, নিচের ডাক্টে কোনো হাওয়া আসছে না বা কোনো এয়ার ফ্লো নেই। সো চলুন এবার মেশিনটা আমি খুলে নিই। এই যে দেখতে পাচ্ছেন আমি ফ্রন্ট প্লেন প্লেটটা বা ফ্রন্ট ফ্রন্ট প্যানেলটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ভেতরে আইস হয়েছে কি না। যেহেতু এটা ইনভার্টার মেশিন, যার যার জন্য ভেতরে আইসটা অতটা হয়নি, যেহেতু সেন্সারে অটো কাট করে নিচ্ছিল। সো তারপরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এর প্রবলেমটা কী আছে। এই দেখতে পাচ্ছেন আমি মেশিনটা পুরো খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর এবার আমি আপনাদের অ্যারো দিয়ে দেখিয়ে দেবো যে প্রবলেমটা কী হয়েছে। এই যে দেখুন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, একটুখানি ক্লিয়ার হোক। এই যে দেখুন আমি অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন ডাক্ট চেম্বারে একদম এয়ার জমে গেছে। আমি অ্যারো দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। ডাক্ট চেম্বারে একদম বরফ জমে গেছে, বরফের চাই। সো এই বরফের চাইটা প্রথমত গলাতে হবে, প্লাস এই এর প্রবলেমটা কি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি মেশিনটা আবারও ফ্যান মোটরটা কানেক্ট করে আমি চালিয়ে দিলাম। এই দেখুন চালিয়ে দিয়েছি। চালিয়ে দেওয়ার পর দেখুন মেশিনের কম্প্রেসার চলছে বোঝা যাচ্ছে, বাট এখানে কিন্তু ফ্যান মোটর একদমই ঘুরছে না বা ফ্যান মোটর খারাপ হয়ে গেছে। সো এর পেছনে নিয়ে যে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন পেছনে নয়েজটা হচ্ছিলো না, যেহেতু এটা ইনভার্টার মেশিন নয়েজটা অতটা বুঝতে পারবে না, যার জন্য আমি ভিডিওতে নয়েজটাও দিইনি। সো আমি হাত দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে হাত দিয়ে আমি দেখে নিয়েছি একদম সুন্দর ঠান্ডা, সরি সুন্দর কম্প্রেসারটা চলছে। আর এই ভেতর দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে দেখুন আমার হাত আটকে নিচ্ছে, আঙুল দেখতে পাচ্ছেন যে এটা কম্প্রেসার চলছে কি না সেটা আপনারা আশা করছি আন্দাজ করতে পারছেন। আর এই যে দেখুন কম্প্রেসার চলছে, বাট এখানে কিন্তু ফ্যান মোটর একদমই ঘুরছে না। সো ফ্যান মোটরটাই খারাপ আছে, ফ্যান মোটরটা খুলে নেবো। তার আগে আমি এই যে মিটার দিয়ে চেক করে নিচ্ছি যে এখানে ভোল্টেজ ঠিকঠাক আসছে কি না বা পিসিবিতে কোনো প্রবলেম আছে কি না। সো আমি মিটার দিয়ে চেক করে নিচ্ছি, কিন্তু এখানে ভোল্টেজ একদম প্রপার রয়েছে, পিসিবি থেকে কোনো প্রবলেম নেই, এটা ফ্যান মোটরের প্রবলেম রয়েছে। সো চলুন তার আগে আমি গরম জল দিয়ে একটু পুরো ক্লিয়ার করে নেবো। যেহেতু আমার কাছে এখন ফ্যান মোটরটা নেই, নেক্সট ভিডিওটা আপনারা পরের দিন পেয়ে যাবেন বা তারপরের দিন দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। আর এই যে দেখুন আমি ওই দিকটা ক্লিয়ার করছিলাম, আর ভাই এই যে এই ফ্যান মোটরটা খুলছিল।
সো দেখুন ফ্যান মোটরটা খুলে নিয়েছে, খুলে নেওয়ার আগে আপনাদের ভিডিও করে দেখিয়ে দিচ্ছে। দেখুন সমস্ত নাট টাট খোলার পরে যে ফ্যান মোটরটা, এই যে এই এই ফ্যান মোটরটা হলো প্রবলেম, এটা হলো ডিসি ফ্যান মোটর। সো এই ডিসি ফ্যান মোটরটা যেদিন আনা হবে বা যেদিন নেক্সট টাইম আসবে সেদিনকে আপনাদের ভিডিও নেক্সট ভিডিও পেয়ে যাবেন। আর মেশিনটা আমি খোলা অবস্থায় রেখে দিচ্ছি যাতে কাস্টমার না চালান, কারণ এই অবস্থায় মেশিন চালালে মেশিনের কম্প্রেসারটা ওভারহিট হতে পারে বা কম্প্রেসারের প্রবলেম হতে পারে। So thank you, thank you for watching.